আমি ঝড়ের ভিতরে আম টোকাইতে এসেছি। ও দেখে সেই পাকা, সেই পাকা। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ দারুণ। এই যে অনেকগুলো পড়ছে, বেশি বেশি অনেকগুলো পড়ছে। ও কতগুলা? আচ্ছা, আম টোকাইতে আমার খালা আসছে, খালার মেয়ে আসছে। ও যদি গেছে, ও যদি ওই টোকায় যেদিকে। ও যেটা হলো আমাদের আম গাছের ঝড়ের মধ্যে আম টোকাইতেছি। ঝড়ের মধ্যে এখানে একটা পোকা আম টোকাইছে, পোকা আম খায়, খালি খালি পোকা আম খায়, খালি পোকা আম খাইতে ভালোবাসে।
কি আর পোকা?
আজকে কতগুলো আম পাইছি দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন অনেকগুলো আম পাইছি আজকে, আরো পড়তে পারে, এখনো ঝড় শেষ হয়নি তো। এই যে ভিতরে একটা গেছে, এই পাশে এই যে এই ধরেন, এই যে
ওই পারে আম গাছ নাই,
ওই পাশে ছোট গাছ আছে যে,
আম পড়ার মতো আম গাছ নাই।
যেগুলো পড়বো কিনা পড়তে পারে না, এই যেটা।
ওই আম তো কাঁচা মজা।
হুম।